চোখের সামনে নিজের স্বামীকে ২য় বিয়ে করতে দেখেছি, নতুন বউ নিয়ে তাকে থাকতে দেখেছি। আমার শাশুড়ি আমার আমার স্বামীর লাইফটা নিজের হাতে দায়িত্ব নিয়ে তছনছ করে দিয়েছে। একটা মা যে তার ছেলের জীবনটা কিভাবে নষ্ট করতে পারে তাকে না দেখলে আমি কখনো ভাবতেই পারতাম না যে মা কেমন হয়, এতটা খারাপ হয় কিনা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম।
আমার শাশুড়ি
আমাকে ফোন দিয়ে বলল, শোনো মা, তুমি তো বাইরে যাও না, তোমার সন্তান হয় না। আমার ছেলে বাইরে যায়, আমরাও বাইরে যাই, আমাদেরকে অনেক কথা শুনতে হয়, তোমাকে কোনো কথাই শুনতে হয় না। যে ছেলের সন্তান নেই, যে বউয়ের মা হয় না, তাকে সমাজের সবাই অবয়া বলে, তাকে খারাপ বলে। আমার শাশুড়ি আমাকে বলল, শোনো মা, তুমি আমাকে একটা সন্তান দাও, না হয় আমার ছেলেকে ডিভোর্স দিয়ে তুমি চলে যাও, তোমার মতো বউ রেখে আমার কোনো লাভ নেই। আমি আমার শাশুড়ির মুখে এই কথা শুনে আমি শাশুড়িকে বললাম, মা, আমি আমার স্বামীকে ছাড়া না এক মুহূর্ত থাকতে পারবো না, আপনি কি বলছেন এসব?
আর আমার স্বামীও না
কখনো আমাকে ছেড়ে বিয়ে করবে না। এই বলে আমি ফোনটা কেটে দিলাম। এর মাঝখানে না 4-5 দিন চলে যায়। 4-5 দিনের মধ্যে আমার শাশুড়ির সাথে কোনো কথা হয় নাই। 4-5 দিন পর আমার স্বামীর মোবাইলে কল আসলো, আমার শাশুড়ি অনেক অসুস্থ, সে মেডিকেলে ভর্তি। আমার স্বামী তাড়াহুড়া করে আমাকে বলল, মা অনেক অসুস্থ, মেডিকেলে যেতে হবে, তুমি যদি যেতে চাও তাহলে আমার সাথে চলো।
আমরা হসপিটালে
গিয়ে শুনে আমার শাশুড়ি নাকি অনেক অসুস্থ, উনি 4 দিন যাবৎ না খেয়ে আছেন। আর এমনিতেও উনি অনেকটা শারীরিকভাবে অসুস্থ ছিলেন, না খেয়ে থাকার কারণে উনি আরও অনেক বেশি অসুস্থ হয়ে পড়লেন।
হসপিটালে গিয়ে
গিয়ে শুনে আমার শ্বশুর নাকি 4 দিন যাবৎ আমার শাশুড়ির সাথে কোনো কিছু না খেয়ে রয়েছেন। এই অবস্থায়ও না আমার শ্বশুর মোটামুটি সুস্থ আছেন, কিন্তু আমার শাশুড়ির অবস্থা খুবই সিরিয়াস ছিল। তারপর আমার শাশুড়ির মুখে একটাই কথা, আমার নানাত করে মুখ দেখতে হবে, না হয় তুমি ডিভোর্স দিয়ে চলে যাও, আমার ছেলেকে আমি বিয়ে করব।
আমার শাশুড়ির সাথে সাথে
সাথে না আমার বড় বাসুর, মেজো বাসুর, ছোট বাসুর আর সাথে আমার 4 ননদ, তারাও এই কথাই বলতে শুরু করলো, তোর বউয়ের কারণে আমার মাকে আমরা আজ হারাতে বসেছি, আর যদি আমার মার কিছু হয়ে যায় তোকে আর তোর বউকে আমরা দেখে নেব। তোর বউয়ের এমন কি রূপ যে তুই তোর বউকে ছাড়তে পারছিস না, তোর বউকে ডিভোর্স দিতে পারছিস না।
হসপিটালে ওদের সাথে
সাথে আমার স্বামীর অনেক ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর আমার স্বামী আমাকে নিয়ে বাসায় চলে আসে। এসে সে আমার সাথে কোনোভাবে কথা বলতেছে না, 2-3 ঘন্টা না সে একদম চুপ করে রইল। এরপর সে আমাকে বলল, সুমন লিমা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়েও ভালোবাসি। আমার জীবনে যে এমন একটা সিচুয়েশন আসবে, আমাকে এই কাজটা করতে হবে, এটা আমি কল্পনা করিনি, আমি ভাবতেও পারিনি। আজ আমার মাকে বাঁচিয়ে রাখতে হলে আমাকে এই কাজটা করতেই হবে, আমাকে আবার দ্বিতীয় বিয়ে করতেই হবে।
এরপর আমার স্বামী
স্বামী আমার কাছে হাত জোর করে অনেক কান্না করলো। কান্না করে বলল, তুমি আমাকে মাফ করে দাও, প্লিজ তুমি আমাকে অনুমতিটা দিয়ে দাও। ওই মুহূর্তে না আমি অনেক চিৎকার চেঁচামেচি করেছিলাম। আমার কাছে মনে হয়েছিল পায়ের নিচে মাটিটা মনে হয় সরে গিয়েছে, আকাশটা মনে হয় আমার উপর ভেঙে পড়েছে, আমার দুনিয়াটা না অন্ধকার হয়ে গিয়েছে, আমার চোখের সামনে কোনো রাস্তা আর খোলা নেই। আমি কি করব? আমি একটা অসহায়ের মানুষের মতো তাকিয়েছিলাম তার দিকে আর কান্না করতেছিলাম।
এরপর আমি আমার বাবার
বাড়িতে ফোন দিয়ে আমার বাবা মা ভাই বোন সবাইকে এনে আমার স্বামীর সাথে কথা বলিয়েছি এবং আমার শাশুড়ির সাথে কথা বলিয়েছি, কিন্তু কী লাভ হবে, দোষ তো আমারই, আমার কোনো সন্তান হয় না। এরপর আমি রাগ করে বাবার বাড়িতে চলে গেলাম। ইতিমধ্যে শুনেছি সে নাকি একটা বিয়ে করেছে। সে বিয়ে করার পর সে আমার বাড়িতে চলে এসেছে। এসে না সে অনেক কান্না করতেছিল। সে নাকি তার নতুন বউয়ের সাথে কোনোভাবেই থাকতে পারবে না। সে আমাকে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া আমি কারোর সাথে থাকতে পারবো না। তো এইভাবেই আমাদের দিন চলতে লাগলো। সপ্তাহে 5 দিন সে আমার কাছে থাকতে শুরু করলো, আর সপ্তাহে 2 দিন সে নতুন বউয়ের কাছে থাকতে শুরু করলো। কয়েক মাস যাওয়ার পর হঠাৎ একদিন দেখে আমার স্বামীর মোবাইলে কল এসছে। আমার শাশুড়ি কল দিয়ে বলতেছে, নতুন বউয়ের ডেলিভারি করাতে হবে, তুমি বাসায় এসো। আমি না কথাটা শুনে অবাক হয়ে গেলাম। তখন আমার স্বামী বলল, তোমাকে আমি বলিনি তুমি কষ্ট পাবে সে কথা ভেবে লিমা, তুমি মন খারাপ করো না, এটা আমাদের ভাগ্যে লেখা ছিল, সেজন্য আমাদের সাথে এমন হয়েছে। আসলে নতুন বউ যে প্রেগনেন্ট সেটা আমি কোনোভাবে জানতেই পারিনি, আমি বুঝতেই পারিনি আসলে তাদের সম্পর্কটা এতটা গড়িয়ে গিয়েছে। যাই হোক, আমার শাশুড়ি আমার নিজের সংসারটা নিজের হাতে ধরে দায়িত্ব নিয়ে তছনছ করে দিয়েছে। আজ আমি এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি তার জন্য। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। সবাই প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে মাফ করে দিবেন বা আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।